ধর্মনগরে অনুষ্ঠিত হল Contemporary Foundation for Art and ক্রাফটের উদ্যোগে আয়োজিত আর্ট অ্যান্ড ক্রাফটের উপর বার্ষিক পরীক্ষা, যেখানে প্রায় 1800 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। 8ই ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে এই পরীক্ষা সম্পর্কে বিস্তারিতভাবে জানান সিএফএসির উত্তর জেলা কমিটির কনভেনার সৌরভ রায়। জানা যায়, রবিবার সকালবেলা থেকেই উত্তর জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর ডিগ্রি কলেজে C.F.A.C. অর্থাৎ Contemporary Foundation for Art and ক্রাফটের উত্তর জেলা কমিটির উদ্যোগে তাদের আর্ট অ্যান্ড ক্রাফটের উপর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। C.F.A.C. একটি জাতীয় স্তরের সোসাইটি। দেশের বিভিন্ন অঞ্চলে সিএফএসির উদ্যোগে C.F.A.C. অ্যাসোসিয়েট স্কুলগুলিতে আর্ট অ্যান্ড ক্রাফটের পরীক্ষা চলছে। এরই অঙ্গ হিসাবে উত্তর জেলার ধর্মনগর শহরেও C.F.A.C. অ্যাসোসিয়েট স্কুলগুলির এই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে এই পরীক্ষা শুরু হওয়ার পূর্বে ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে সেখানে উপস্থিত হন সিএফএসির কর্মকর্তারা এবং উত্তর জেলার বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপির জেলা সভাপতি কাজল দাস মহোদয় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এক সাক্ষাৎকারে সিএফএসির উত্তর জেলা কমিটির কনভেনার সৌরভ রায় জানান, এই পরীক্ষায় প্রায় 1800 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। সিএফএসির শিক্ষক শিক্ষিকারা প্রতিনিয়ত তাদের ছাত্রছাত্রীদের উন্নত মানের আর্ট অ্যান্ড ক্রাফটের উপর প্রশিক্ষণ দিয়ে চলেছে, যার ফলস্বরূপ বিভিন্ন ক্ষেত্রে সিএফএসির ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটের তৈরি বিভিন্ন চিত্র ও ভাস্কর্য শিল্প বিভিন্ন জায়গায় প্রদর্শন করছে এবং সুনাম অর্জন করছে। আজকে আপনাদের সিএফএসির উদ্যোগে যে এক্সামটা হচ্ছে, এই এক্সাম সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাইব।
নমস্কার, আমি শ্রী সৌরভ রায়, নর্থ ডিস্ট্রিক্টের কনভেনার। আজকে আমাদের সিএফএসির 2024 সনের সকল শিশু শিল্পীদের ক্রাফট অ্যান্ড আর্টের পরীক্ষা চলছে। আজকে প্রায় 1800 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে আজকের পরীক্ষায়। আজকের পরীক্ষা সকাল 10 ঘটিকা থেকে শুরু হয়েছে। বিভিন্ন বর্ষের পরীক্ষা চলবে বিকেল 4:30টা পর্যন্ত।
আপনাদের সংস্থার নামটা একটু বলুন।
আমাদের সংস্থার নাম Contemporary Foundation for Art and Craft.
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের কনভেনার।
আপনার নামটা?
সৌরভ রায়।